রামনগরে আবারও ঘটল চমৎকার, যখন শকুন জটায়ুসহ হনুমানেরা পথে নামল অযোধ্যার। বাইশে জানুয়ারি উৎসবের মাতবে ভারতের প্রতিটি অলিগলি, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও যোগীজির সঙ্গে শ্রীরামকে স্বাগত জানাবেন বজরংবলী। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কেন পৌঁছালো অযোধ্যায় ভাল্লুক ও হনুমানের দল? কোথা থেকে আসছে তারা? তারা কি রাম মন্দির দর্শন করতে আসছে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ? জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার শুরু করা যাক। বাইশে জানুয়ারি পৃথিবীর ইতিহাসে এক ঐতিহাসিক দিন হতে চলেছে, কারণ এই দিনে শ্রী রামচন্দ্র ফিরছেন তার নগরে। আর এই বিশেষ দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্ঘাটন করতে চলেছেন। এই উৎসবে উপস্থিত থাকবেন সিএম যোগী, সচিন তেন্ডুলকার ও দেশ বিদেশের আরও অনেক জনপ্রিয় ব্যক্তিরা। বন্ধুরা, শ্রী রামচন্দ্রের নগর অযোধ্যায় আপনারা যখন আসবেন তখনই শহরের অলিতে গলিতে হনুমান অবশ্যই দেখতে পাবেন। এই হনুমানকেই অযোধ্যাবাসীরা বজরংবলীর রূপ মনে করে পূজা করেন। কিন্তু এখন একসঙ্গে সারিবদ্ধভাবে অনেক হনুমানকে দেখতে পাওয়া যাচ্ছে অযোধ্যার পথে, যা দেখে অযোধ্যাবাসীরা অনেকেই অবাক হচ্ছেন। আবার হনুমানের কয়েকটি দলকে সম্প্রতিকালে দেখতে পাওয়া গেছে রাম মন্দিরের সামনে বসে থাকতে। এই ঘটনাটিকে অনেকেই চমৎকার বলে মনে করছে। মানুষের বিশ্বাস, শ্রীরামচন্দ্রের অযোধ্যায় আসার আনন্দে বজরংবলী নিজেই তার প্রভুকে দর্শন করতে এসেছেন। বন্ধুরা, কলিযুগে বজরংবলীকে রাজা বলা হয় আর হনুমানকে বলা হয় তার স্বরূপ। শ্রীরামচন্দ্রের নগর অযোধ্যায় প্রাচীনকাল থেকে একটি পরম্পরা চলে আসছে। এখানে কোনো জীবকেই অভুক্ত রাখার নিয়ম নেই। এই কারণে শহরের বিভিন্ন স্থানে যেমন দরিদ্রদের জন্য ভাণ্ডারার ব্যবস্থা হয়, তেমনি হনুমানকেও ভোজন করানো হয়। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে অযোধ্যা নগরে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই অনুষ্ঠানে মুখ্যত পাঁচজন উপস্থিত থাকবেন। তাদের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী অমিত শাহ ও আনন্দী প্যাটেল উপস্থিত থাকবেন। এছাড়াও ধার্মিক মান্যতা রাখেন বৈদিক গুরুদেব এই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হবে। এই মুহূর্তে অযোধ্যার বিশ্বের আলোচিত খবর। অযোধ্যা নগরীকে দেখার জন্য বিশ্বজুড়ে প্রতিটি মানুষ আগ্রহী। বিশেষ খবর অনুযায়ী অযোধ্যাতে মিল্কিপুরে একটি বিশাল শকুনের দল উপস্থিত হয়েছে। ভগবান শ্রীরাম এখন মহলে বিরাজ করবেন এবং তাকে স্বাগত জানার জন্য জটায়ু সেই সম্মেলনে উপস্থিত থাকবেন। শ্রীরামের ভক্তদের শ্রদ্ধা ও ভালোবাসা এত বেশি যে এখন থেকে সকলে অযোধ্যায় উপস্থিত হওয়া শুরু করে দিয়েছে। কিছুদিনের মধ্যেই শ্রীরাম নিজের মহলে বিরাজ করবেন। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সাধারণ মানুষ থেকে বিখ্যাত মানুষ সকলেই ভীষণ উৎসাহিত। এমনকি বহু মানুষ শ্রীরামচন্দ্রের এই অনুষ্ঠান সভায় উপস্থিত হওয়ার জন্য পদযাত্রা শুরু করেছেন। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ এবং প্রতিষ্ঠানের খবর বিশ্বজুড়ে আলোড়ন ফেলেছে। অযোধ্যা নগরীতে মানুষ যাওয়ার জন্য বিভিন্ন যোগাযোগ ব্যবস্থাকে সুগম করার সমস্ত প্রচেষ্টা করা হচ্ছে। এর মধ্যে এয়ারপোর্ট ট্রেন ব্যবস্থা স্বরূপ সমস্ত কিছু ব্যাপারে লক্ষ্য করা হচ্ছে। এমনকি আন্তঃরাষ্ট্রীয় বাস টার্মিনালকেও অর্থাৎ আইএসপিডি উপহারস্বরূপ পাওয়া গেছে।
অন্য রাজ্য থেকে আসা সমস্ত মানুষের যাতায়াত ব্যবস্থা, থাকার সমস্ত রকম ব্যবস্থা, যেমন যাত্রী প্রতীক্ষালয়, গেস্ট হাউস, সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। উত্তরপ্রদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধিকারীদের থেকে পাওয়া খবর অনুযায়ী আগ্রা থেকে অযোধ্যা যাওয়ার জন্য বিশেষ বাস সেবার ব্যবস্থাও করা হয়েছে। অযোধ্যাতে বানরের সংখ্যা প্রচুর। এমন অবস্থায় এখানে পনেরো হাজার মানুষের থাকার জন্য টিম সিটি তৈরি করা হয়েছে। টেন্ট অর্থাৎ তাঁবু কাপড়ের পরিবর্তে টিন দিয়ে তৈরি করা হচ্ছে। পঞ্চাশ একর জমির উপরে তৈরি হচ্ছে এই তিন সিটি এবং এখানে পনেরোশো ঘর তৈরি করা হচ্ছে, যেখানে সাড়ে চার হাজার মানুষ আশ্রয় নিতে পারে। অযোধ্যাতে এই তিন সিটি শ্রী রামচন্দ্রভূমি ট্রাস্ট তৈরি করছে। কারসেবক এবং পুরমানি এবং রামছাউনিতে ট্রেন সিটি তৈরি করা হচ্ছে। এই দুটি জায়গাতে প্রায় তিন হাজার মানুষ আশ্রয় নিতে পারবে। বলা হচ্ছে শ্রী রাম মন্দিরের সমারোহ অনুষ্ঠানে কিছু বিশেষ শিল্পপতি, অভিনেতা, অভিনেত্রী ও বিখ্যাত ব্যক্তিদের আমন্ত্রণ করা হয়েছে। সম্মানিত অনুষ্ঠানে বিশ্বের বিশেষ বিশেষ কিছু সম্মানিত পরিবারকে আমন্ত্রণ করা হয়েছে, যার মধ্যে উপস্থিত আছে গৌতম আদানি, রতন টাটা, অরুণ গোভিল, দীপিকা চিকাইলিয়া, যোগী আদিত্যনাথ, রামদেব বাবা এবং মোহন ভাগবতের মতো বিখ্যাত মানুষেরা সম্মিলিত আছে। রাম জন্মভূমি ট্রাস্টটি এই বিখ্যাত সমারোহে তিন হাজার বিখ্যাত ব্যক্তি ও চার হাজার সাধু সন্তকে আমন্ত্রণ জানিয়েছেন। অনুষ্ঠান সমারোহে সমস্ত রাজনৈতিক নেতাদের সঙ্গে বিখ্যাত শঙ্করাচার্যকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বর্তমানে অযোধ্যা থেকে যে বিশেষ খবর পাওয়া যাচ্ছে তার মধ্যে শকুনের দলের হঠাৎ করে আগমনের সকলের মধ্যে প্রশ্নচিহ্ন এনে দিয়েছে। এই শকুনের দল কোথা থেকে হঠাৎ করে এসেছে সেটা সকলের মনে একটা বিরাট প্রশ্ন হয়ে উঠেছে। কেউ এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারছেন না, যেটা ভীষণই আশ্চর্যের ব্যাপার। মানুষের মান্যতা যে নিশ্চিতভাবে এটা শ্রী রামচন্দ্রের কৃপাদৃষ্টি। দীর্ঘ বছর আগে এই শকুনের দলকে ক্ষেতের জমিতে দেখতে পাওয়া যেত, কিন্তু বর্তমান অবস্থায় এই প্রজাতি বিলুপ্তির পথে। কিন্তু হঠাৎ তাদের শ্রীরামভূমিতে আগমন দেখে সকলে ভীষণভাবে আনন্দিত। এই আধ্যাত্মিক নগরী অযোধ্যায় শকুনদের দেখে মানুষ ভীষণ প্রসন্ন। বলা হয় শ্রীরামচন্দ্রের প্রধান ভক্তদের মধ্যে একজন জটায়ু। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।